আজ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই বিশেষ দিনটি শুধু মন্দিরেই নয়, Digha র পবিত্র জগন্নাথ ধামেও পালিত হচ্ছে ভক্তি ও আড়ম্বরে। প্রভু জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার মন্দিরে সকাল থেকেই ভক্তদের ভিড়। ঢাক, কাসর, শঙ্খ আর ভজন কীর্তনে মুখরিত হয়ে উঠেছে গোটা পরিবেশ। ভক্তরা উপবাস থেকে শ্রীকৃষ্ণের জন্মক্ষণ পর্যন্ত ভক্তি সহকারে পূজা করছেন। বিশেষ আরতি, গীতাপাঠ, ভাগবত আলোচনা আর ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে মন্দির প্রাঙ্গণে। রাতে দ্বাদশ প্রহরে যখন বাজবে ঘণ্টা আর শঙ্খ, তখন মন্দিরে অনুষ্ঠিত হবে মহাজন্মলীলার আসর। শ্রীকৃষ্ণের জন্মমুহূর্তে আলোকসজ্জায় ভরে উঠবে জগন্নাথ ধাম। ভক্তরা মেতে উঠবেন আনন্দোৎসবে। শুধু স্থানীয় মানুষ নন, সমুদ্র সৈকত দর্শন করতে আসা অসংখ্য পর্যটকও আজ ভিড় জমিয়েছেন এখানে। জন্মাষ্টমীর এই মহোৎসবকে কেন্দ্র করে Digha র জগন্নাথ ধাম আজ পরিণত হয়েছে এক অদ্বিতীয় আধ্যাত্মিক মেলামঞ্চে। ভক্তি রস আর আনন্দের আবহে ভেসে যাচ্ছে Digha র জগন্নাথ ধাম। প্রভু কৃষ্ণের জন্মতিথি যেন মিলিয়ে দিয়েছে ভক্তি, ভ্রমণ আর উৎসবকে এক অপূর্ব সেতুবন্ধনে।